বেলে মাছ ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখে নিই বেলে মাছ ভুনা রেসিপি। এখানে বেলে মাছগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ দিয়েও ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি হালকা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। এখন একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। নেড়ে নিচ্ছি, হালকা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আপনারা যেটুকু খেতে পছন্দ করেন। আদা পেস্ট দিয়ে দিলাম, রসুন পেস্ট দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে কষিয়ে নিব। হালকা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে এখন টমেটো দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা কেটে। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা, নেড়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু নেড়ে এটাকে ভালোভাবে কষানোর জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। কষানো হয়ে গিয়েছে, নেড়ে নিচ্ছি। দুই মিনিট রান্না করে নিব। দুই মিনিট পরে ভালোভাবে কষানো হয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা বেলে মাছগুলো দিয়ে নিব। বেলে মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে এখন নেড়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে এখন কষিয়ে নেব যাতে লেগে না যায় নিচে। নেড়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে দিলে একটু মনে হয় আমার কাছে স্বাদটা বেড়ে যায়। নেড়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য, মিডিয়াম টু লো হিটে। দশ মিনিট পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। মাছ ভুনাটাও হয়ে গিয়েছে, একটু নেড়ে নিচ্ছি। নেমিয়ে এখন সার্ভ করব। এভাবে বেলে মাছ ভুনা করলে আমার কাছে ভীষণ মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।